টক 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 করতেছে, লাল টক টক। ওই যে কাকা বলেছিল খাঁটি গুড় এরকম লাল টক টক করবে। দেখো সোনা সোনা, দেখেছো এক ফুট সোনা পড়ে যাচ্ছে। হ্যাঁ, সোনা ভাই পড়তেছে। উফ
দিলাম তো ধোয়া আছে একটা।
মাশাআল্লাহ। হুম, ওরে টেস্ট রে। রুটি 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 লাগবে, রুটি। মধু মধু
গমের রুটি হলে সবচেয়ে বেটার।
আহ
ভালো লাগে গমের বাংলাদেশে আর আঙ্গুর কোনো পাবে না, এখানে ছাড়া।
প্লেট আনতে প্লেট দিয়ে সুন্দর মাখিয়ে খাওয়া যাবে। আমি তো মনে করো চার মতো করে খাবো তাই নিছি।
নিয়ে আসতেছে।
এই এই তো তুই নে তোর
এই গরম করে, গরম গরম করে।
হ্যাঁ তো
এইটা তো পাগল, এইটা তো ঠান্ডা করে খাওয়াচ্ছিস কেন?
হ্যাঁ
গরম গরম একদম, মানে মাত্র গরম গরম গুড়, ঝুলা গুড়।
নিবি।
এটা বীজ মারতেছে কাকা, একটু পরে দানা বেঁধে যাবে। এই যে খাঁটি রস, খাঁটি রসের খাঁটি গুড়, তাও জিরেন রস, মানে দোয়া দোয়া বেরোবে, খালি কাস্টমারের ভিতর থেকে দোয়া বেরোবে ইনশাল্লাহ, গ্যারান্টি।
ওই ওর পরে রাখেন, ওর পরে রাখেন।
হ্যাঁ, কারণ আমাদের ভেতর থেকে দোয়া বেরোয় যাচ্ছে আমাদের গাছি ভাইদের জন্য, চাচাদের জন্য। কি তৈরি করতেছে কারিগররা, আমাদের কাকারা। কি কাকা
আরে বাবা ঠিকই তো।
হবে তো?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভালো করলে হবে।
আপনার খাওয়া থেকে তো আমার খাইতে ইচ্ছে করতেছে।
হুম, খাও, খাতে ইচ্ছা করতেছে কি আবার? খাতেই হবে। হুম, খাতে ইচ্ছা করতেছে বললে হবে নাকি? খাইয়ে বলবা মামা খাবো, খাও।
এই খাদুরা সিদ্ধ নিয়ে নেয় একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনার মতো কালার। হ্যাঁ, একদম সোনা, গোল্ড, এক নাম্বার গুড়, একদম গোল্ড, গোল্ডের মতো কালার। যে টানা শুরু করেছে সবাই,
ও নায়ক
হ্যাঁ সবাই যে টানা শুরু করেছে, রুটি তো শর্ট পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
ও কাকা দোয়া বেরিয়ে যাচ্ছে ভিতরতে খেয়ে, বুঝছেন?
গুড় আমি চুর মারি
মাশাআল্লাহ। হুম,
আগো তোমরা কি খাচ্ছ? তোমরা কি খাচ্ছ? হ্যাঁ, ডায়াবেটিক্স পেশেন্টরা ভুলেই যাচ্ছে যে তার দাদার ডায়াবেটিস আছে।
মানে এই ডায়াবেটিস চলে যাবে, এই দুই গুড় ডায়াবেটিস থাকবে না।
ডায়াবেটিসের ওষুধ এইটাই।
ওষুধ
ডায়াবেটিস রুগী সব চলে যাবে, এই জন্য থাকবো না।
এই কি চিনি মারা গুড় নাকি ভালো হয়ে যাবে ডায়াবেটিস সব।
এই কুল পাচ্ছে না,
মামা টাইমতেছে একটু দেখাও,
সে খেয়ে নি।
কথা পরে, আগে খেয়ে নি।
মামা টাইমতেছে একটু দেখাও, টানা দেখাও, টানা।
টানা দেখাও কিভাবে টানি টেনে দিচ্ছে গুড় দিয়ে রুটি।
এই গত বছর খাঁটি খেজুরের গুড় খাইছি, আর এই আবার এই বছর প্রথম খালাম।
খাঁটি জিনিসের স্বাদই আলাদা, মানে ভেতরের মানে ফিলটাই অন্যরকম হচ্ছে, জিভে লাগছে অসাধারণ।
ভালোই নাই।
যাই হোক, আসলে আমরা কথা বলতে পারতেছি না খাওয়ার ঠেলায়, রুটি আনছে সব শেষ।
লাগে জানি আমি
তো আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা সেই জিনিসটা আপনাদেরকে দিচ্ছি যেটা আমরা খাই। আমরা যেটা খাইতে পারি না সেটা দিই না, আমরা টান মেলে ফেলে দেওয়ার মতো গুড় বানাই না, লক্ষ লক্ষ টাকা পুরস্কারের গুড় আমরা বানাচ্ছি না। আমরা যে গুড় বানাচ্ছি এই গুড় খেলে ইনশাল্লাহ আপনার মন থেকে দোয়া বেরিয়ে যাবে অটোমেটিক। কাকা বলছে দোয়া কিভাবে বেরোয় জানো?
ও বাবা, এমনি বেরিয়ে যাবে যে আল্লাহ ও আরো আরো করতে দাও, আমাদের হাতে হাতে দিক, আমরা খাই।
হড়হড় করে। এটাই।
এমনি দোয়া বেরিয়ে যাবে যে ওরা ভালো হোক।
যারা চাচ্ছেন এবছরে একটা অথেন্টিক খাঁটি গুড় আপনার পরিবারকে খাওয়াবেন, তারাই শুধু অর্ডার করবেন।
ওই ড্রামটা কি তো ড্রাম কই
যারা অথেন্টিক গুড় খুঁজছেন, যারা চাচ্ছেন অথেন্টিক গুড়, শুধু তারাই অর্ডার করবেন।
ওইটা মুখে দে দিলাম মুখে করে
আমরা কম দামি গুড় বানাচ্ছি না, কারণ অথেন্টিক গুড় বানাতে খরচ বেশি হয়। একটা গাছকে চার পাঁচ দিন রেস্ট দিতে হয়, তো সেই গাছের রসে লস দিতে হয়। এই চা আমাদের গাছি চা কাকারা, তাদের বেতন দেওয়া, এই যে প্রচুর খরচ, হেল্পার, সব আমাদের প্রজেক্ট, সবকিছু মিলে অনেক খরচ। বাট আলহামদুলিল্লাহ আমরা এই খাঁটি জিনিসটা বানাচ্ছি। তো খাঁটি জিনিসের দাম বেশি হবে, এটাই স্বাভাবিক। তো যারা খাঁটি জিনিস খাবেন, এই যে জাস্ট এরকম আঙ্গুল চেটে খাবেন, হুম, এরকম স্বাদ নিতে যাচ্ছেন খাঁটি জিনিসে, শুধু তারা অর্ডার করবেন।
এই নে, এই ধরতে হবে করবি বোঝে না দাঁড়িয়ে থাকা দেখছি আমি
আর অর্ডার করতে অবশ্যই অগ্রিম পেমেন্ট করে অর্ডার করলে আপনাদের জন্য সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি থাকবে আমাদের আড়াই কেজির প্যাকেজে।
কোথায় ঘুষো ভাই নে ঘুষি দে ভালো
আমাদের প্রোডাকশন যে পরিমাণ আর চাহিদা যে পরিমাণ, অসম্ভব। এই যশোরের যশ খেজুরের এই খাঁটি রস থেকে তৈরি হচ্ছে খাঁটি গুড়। আর এই গুড় আপনি চাইলেই পাবেন না, সবচেয়ে ব্যাপার হচ্ছে এটা, গুড় অনেক পাবেন, বাট যশোরের অথেন্টিক ঐতিহ্যের ভাই এই গুড় পাবেন না আপনি, গ্যারান্টি দিচ্ছি, আপনি চাইলে পাবেন না। আপনি গুড় পাবেন, বাট এই যশোরের ঐতিহ্যবাহী অথেন্টিক এই গুড় আপনি পাবেন না। কারণ কি জানেন? পর্যাপ্ত গাছ থাকলেও গাছই নাই, তৈরি করার দক্ষ কারিগর নাই। সো মন চাইলে এইসব জিনিস বানানো যায় না। আমাদের কারিগর চাচার বয়স চল্লিশ বছর ধরে সে গুড় বানায়, মানে সে গুড় বানায় দেবে, চাচা গ্যারান্টি দিয়ে দিয়েছে যে আমি গুড় বানাই দেবো। কাকা গ্যারান্টি কি ছিল?
বাংলাদেশ গ্যারান্টি দে।
এইরকম গ্যারান্টি এই গুড় কেউ বানাই দিতে পারবে না, আমি যেরকম গুড় বানাই দেবো। আসলে তাই সে বলেছিল, আমাদের পেজে দেখবেন অনেক ভিডিও আছে যে খাঁটি গুড়ের কালার লাল টকটকে, এই দেখেন সে লাল টকটকে গুড়। কি কথা কাছে মিল আছে? আমরা গুড় বানানোর আগে গুড় কেমন হবে বলে দিছি, গুড়ের কালার কেমন হবে, স্বাদ কেমন হবে, ঘ্রাণ কেমন হবে, সবকিছু। এই সে অথেন্টিক গুড়, আর যেটা হুম খেলে আপনার মন থেকে দোয়া বেরোবে গ্যারান্টি।
ওই ঢিল করে।
সো ঝটপট অর্ডার করে ফেলুন। ভালো খান, সুস্থ থাকুন, এইচ এফ ফুড সার্ভিসের সাথে থাকুন। Enjoy the real taste.